যেটা ভাবছো সেটা নয়। আসলে আমি ডেনিম বরাবরই ভীষণ ভালোবাসি। আর এই যে ডেনিম শার্টটা দেখছো, এর একটা হিস্ট্রি আছে। এই শার্টটা আমি যেদিন মিন্ত্রা থেকে নিয়েছিলাম, মানে মিন্ত্রা থেকে যেদিন রিসিভ করেছিলাম, সেদিন ছিল আমার বনগাঁ ফোক উৎসব। আর এই শার্টটা পরে আমার আগে যে ব্যান্ড ছিল, সেই ব্যান্ডের সাথে আমি পারফর্ম করেছিলাম বনগাঁ ফোক উৎসবে। তো সেই ব্যান্ডটা আর নেই, কিন্তু ব্যান্ডের মেম্বার অনেকে আছে, নাম বদলে এখন ফোক দরিয়া, তোমরা সবাই জানো। সেই জন্য ভাবলাম এই শার্টটাকে একটু বদলে ফেলি, আর তার জন্যই এই প্যাকেটটা। সব প্যাকেট এক জিনিস হয় না বস। চলো দেখি কি করি প্যাকেট দিয়ে। মিশো থেকে অর্ডার করেছিলাম কদম ব্র্যান্ডের ফ্যাব্রিক ডাই, আর আমি নিয়েছিলাম বটল গ্রিন কালার। জল জাল দিয়ে তার মধ্যে ফ্যাব্রিক ডাই, লবণ মিশিয়ে জামাটাকে বেশ খানিকক্ষণ ভিজিয়ে রেখে, তারপর আবার ফিক্সার ঠান্ডা জলে দিয়ে তার মধ্যে জামাটাকে আরও বেশ খানিকক্ষণ ভিজিয়ে রেখে মেলে দিয়েছিলাম রোদ্দুরে। রেজাল্ট তোমাদের সামনে।
Flip it, flip it, flip it, flip it, flip it, don't stop the beat.